এই উপশহরে হেসে খেলে বেরিয়েছে শহীদ সাংবাদিক আবু তোরাব। তার রক্ত ঝরেছে সিলেটের কোর্ট পয়েন্টে। তাদের একটা আকাঙ্ক্ষা ছিল যে এই জুলুমের বিরুদ্ধে তারা কথা বলেছে, সোচ্চার ছিল, তরুণ ছিল। এখন এই যে তরুণদের আকাঙ্ক্ষা, যারা রক্ত দিয়েছে, তাদের আকাঙ্ক্ষাটাকে যদি বাস্তবায়ন করতে হয়, আমাদের যে ঐক্যমত্যে এসেছি আমরা সব রাজনৈতিক দল, যে আগামীতে বাংলাদেশের যে সিস্টেমগুলো আছে, যে পাবলিক সার্ভিস কমিশনগুলো আছে, একই সাথে জুডিশিয়ারি আছে এবং সরকার এবং জুডিশিয়ারি, আমরা প্রত্যেকটা বিভাগকে আলাদা করতে চাই এবং প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির এবং মধ্য ক্ষমতার একটা ভারসাম্য নিয়ে আসতে চাই। এইসব বিষয়গুলোকে সামনে রেখে আগামী গণভোটে যদি আমরা হা ভোটের পক্ষে ভোট দেই, তাহলে যারাই যাদেরকে আমরা এমপি বানাচ্ছি, যেই সরকার গঠন করবে, কেউ কিন্তু অপ্রতুল ক্ষমতা পাবে না, যেই ক্ষমতা দিয়ে যা ইচ্ছা তা করবে, দুর্নীতি করে পার পাবে না, কারণ দুর্নীতি দমন কমিশনের নিয়োগ তাদের হাতে থাকবে না। সো এই বিষয়গুলো যদি আমরা জনগণের সামনে তুলে ধরতে পারি তাহলে এবং বুঝিয়ে বলতে পারি, আমাদের মনে হয় যে আমরা হা ভোটে বিজয় নিশ্চিত করার মাধ্যমে একটা সত্যিকার অর্থে একটা নতুন বাংলাদেশ পাবো। রেফারেন্ডাম বা গণভোট প্রতিদিন হয় না, আপনার নির্বাচন আবার পাবেন, জনপ্রতিনিধি বারবার পাবেন, কিন্তু সংবিধানে যে মৌলিক পরিবর্তনের জন্য এই গণভোটে আমাদের সংস্কারকে হা বলা দরকার, এটা কিন্তু আপনি প্রতিবার বারবার করতে পারবেন না। আপনি দেখেছি অতীতে আমরা যারা ক্ষমতায় গিয়েছেন তারা হচ্ছে যে তাদের ক্ষমতার এক তৃতীয়াংশ হচ্ছে যে তারা বৃহদাংশ এমপিদের ভোট নিয়ে সংবিধান চেঞ্জ করেছেন। এই ক্ষেত্রে আমাদের এখন সুযোগ এসেছে পুরো বাংলাদেশের মানুষের, আমরা যদি হা ভোটের পক্ষে ভোট দেই গণভোটে, তাহলে সংবিধানের যে মৌলিক সংস্কারগুলো প্রয়োজন, যেগুলা করলে ভবিষ্যতে আমরা জানি জিরো ডিসক্রিমিনেশন, বৈষম্য যেটা, যেটার জন্য আন্দোলন হয়েছিল, এবং একই সাথে হচ্ছে যে প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের ক্ষমতার ভারসাম্যের কথা বললাম, আমরা বললাম যেটা হচ্ছে যে আমাদের যে কান্ট্রির অর্গানসগুলো আছে, যে ইম্পর্টেন্ট অর্গানসগুলো, আপনি জানেন জুডিশিয়ারি, এক্সিকিউটিভ, এদের মধ্যে একটা পাওয়ারটা একটা ব্যালেন্স হবে। তখন আর কেউ হচ্ছে যে কোর্টে গিয়ে ইচ্ছা মতো ক্ষমতার অপব্যবহার করতে পারবে না, সরকার ক্ষমতার অপব্যবহার করতে পারবে না।